আজকে আমি একটা চায়ের রিভিউ করব। জেনারেলি আমি একটা কফি লাভার, বাট প্রবলেম যেটা হয় যে কফি কিন্তু ঘুমের সাইকেলে আসলে খুব প্রবলেম ক্রিয়েট করে। তো আমি যেটা প্র্যাকটিস করতেছি, let's say দুপুর বারোটা থেকে দুপুর দুইটার ভেতরে আমেরিকানো বা ব্ল্যাক কফি আমি যেটা খাই সেটা সেই ইনটেকটা শেষ করে ফেলার। এরপরে আমি যেটা করি যে মাঝে মধ্যে গ্রিন টি খাই, মাঝে মধ্যে যদি ইচ্ছে করে, যেমন বিকেলবেলা আমি একটা আসলে চা খাই। সো চাটা আসলে পেলাম কোথায়? তো একদিন একটা লেট নাইট শোতে আমি গেলাম, তো সিনেমা হলে। তো ওই যে লেট নাইট শো হওয়ার কারণে তখন সম্ভবত রাত আটটার শো ছিল। তো ভাবলাম যে হলে বসে কী খাওয়া যায়। সো আমি সাধারণত কফি খাই বসে বসে, তো সিনেমা দেখতে দেখতে। কিন্তু প্রবলেম হচ্ছে যে ওই রাত আটটা বাজে কফি যদি খাই তাহলে কিন্তু আর আমি আর মানে ওই দিন রাতে আর ঘুমের ঘুমাতে পারবো না বা অনেক প্রবলেম হয়ে যায়, পরদিন অফিস আছে। সো আমি যেটা করলাম যে ওদেরকে ওদেরকে জিজ্ঞেস করলাম যে চায়ের অপশান কী কী আছে। তো ওরা বললো যে ওকে চা আছে। So I took that tea and first sip নেওয়ার পরে ইট ওয়াজ ভেরি স্ট্রেঞ্জ। আমার কাছে মনে হচ্ছে যে is it milk tea? আমি তো র টি আসলে ট্রাই করছিলাম। সো আমি ক্যাপটা খুলে দেখি, ক্যাপটা খুলে দেখার পরে আমার আমি দেখলাম যে না, there was no milk, just plain raw tea, রং চা যেটাকে আমরা বলছি। তো আমি আবার সিপ নিলাম, সিপ নেওয়ার পর দেখলাম যে it's true, এখানে একটা মিল্কি একটা নোট আসছে, মানে এটা it's different. মানে সাধারণত রং চাতে কী হয়, আমরা যখন চিনি ছাড়া বা কোনো মধু ছাড়া যখন রং চা খাই তখন সেখানে খুব কড়া একটা চায়ের একটা ফ্লেভার আসে, যেটার কারণে হঠাৎ করে তিতা লেগে যায় অথবা মানে মুখটা নষ্ট হয়ে যায়। বাট সামটাইমস আমি আমি পার্সোনালি এটাও ফিল করছি যে আমরা যখন রং চা কোনো রকম সুগার বা কোনো মিল্ক ছাড়া যখন আমরা নেই, একটা পর্যায়ে না একটু কেমন যেন একটা পেট গুলিয়ে আসে বা এই ধরনের একটা এফেক্ট হয়। বা খালি পেটে কিন্তু রং চা আসলে ওভাবে করে ইন জেনারেলি খাওয়া যায় না, কারণ হচ্ছে মানে কড়া ভাবটার জন্য পেটে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট হয় অনেক সময়, এই ধরনের একটা ইস্যু ক্রিয়েট হয়। সো আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে যে এই রং চাটা অন্য রং চার তুলনায় অনেক লাইট এবং হচ্ছে খেতেও আসলে মজা এবং একটা মিল্কি টোন আমি আসলে পাচ্ছি। সো আমি ওখানে গেলাম, ওদেরকে কাউন্টারে জিজ্ঞেস করলাম যে এটা আসলে কী টি? তো ওরা বললো যে এটা ইংলিশ ব্রেকফাস্ট টি। তো আমি চিন্তা করলাম ইংলিশ ব্রেকফাস্ট টি তো আমি আসলে আরও আগেও খাইছি, মানে নর্থ এন্ডেও খাচ্ছি দিলমা ব্র্যান্ডেরটা, অথবা গ্লোরি জিন্স ওদের নিজস্ব সম্ভবত একটা আছে, এবং আরও কয়েকটা জায়গায় আমি টয়নিংসেরটাও ট্রাই করছি। আর আমি টয়নিংসের ইংলিশ ব্রেকফাস্ট টি মানে বাসায় এনেও ট্রাই করে দেখছি, বাট ওই ফ্লেভারটা আসলে আসে নাই। তো পরে আমি ওই দিন মানে সিনেমা দেখতে তো খুব ভালো মতো এনজয় করছি। আমি যেটা করলাম, এর পরের দিন সকালে আমি চাটা কিনতে গেলাম, সুপার শপে গেলাম। দেন হচ্ছে দেখলাম যে true Finlay has an English breakfast tea, so and যেটার প্রাইস আসলে খুবই বাজেট ফ্রেন্ডলি।
জেনারেলি টুইনিংস অথবা ডিলমা অথবা আরও যে ব্র্যান্ডগুলো আছে ওগুলোর চায়ের মানে ইম্পোর্টের কারণে আমাদের আসলে চায়ের প্রাইসটা অনেক বেড়ে যায়। সো এটা এফোর্ডেবল, ওকে? বাংলাদেশি চায়ের ব্র্যান্ডের টি ব্যাগের যেই চাগুলো ওইটার প্রাইসের সাথে কম্পিটিটিভ একটা প্রাইসে আসলে এই চাটা রাখছে। সো আমি চাটা আনলাম, আনার পরে আমি হচ্ছে এক কাপ চাতে একটা টি ব্যাগ দিলাম, দেন খেলাম, মনে হলো একটু কড়া। সো পরে মনে পড়লো যে সিনেমা হলে তো আসলে অনেক বড় একটা কাপে সার্ভ করে, দেন আমি অন্যভাবে বানালাম। সো বড় একটা মগে ট্রাই করে দেখলাম, লেটস যে এই এই ধরনের একটা mug. So this is actually one fifty M L mug. So এখানে এরকম একটা মগ আমি ট্রাই করলাম, দেন ইট ওয়াজ ট্রু। আমি লাস্ট নাইট যেই টেস্টটা আমি পাইছি, মানে চাটা সিপ নেওয়ার পরে, এক সিপ নেওয়ার পরে একটা মিল্ক মিল্কের একটা আফটার নোট আসে। মানে let's say আপনি খুব কড়া করে বানানো দুধ চা খাচ্ছেন, চিনি ছাড়া যদি হয় আর কি, দুধ চা খাওয়ার পরে ফার্স্ট সিপটা নেওয়ার পরে কিন্তু একটা জিহ্বায় একটা আফটার টেস্ট আসলে থাকে, তাই না? মিল্ক টি এর একটা আফটার টেস্ট থাকে। সো এইটাতে খুব অদ্ভুতভাবে আমি ওই টেস্টটা পাইছি। I don't know some some kind of weird chemical or not, but এই টেস্টটা আসলে পাওয়া যায়। পরে আমি হচ্ছে আর একটু চিন্তা গবেষণা করে দেখলাম যে চাটাকে আরও মজা করে কীভাবে খাওয়া যায়। সো হেলদিভাবে যদি আমি চিন্তা করি তাহলে আমি যেটা করলাম যে দুই চা চামচ মধু, খুব সিম্পল মধু হলে বেটার হয়, লাইক যে আমরা যদি কালিজিরার মধু, কালিজিরা ফুলের মধু অ্যাড করি অথবা সুন্দরবনের মধু অ্যাড করি, ওগুলো না বেশ র আর কড়া হয় আর কি। আবার কালিজিরাটা বেশ একটা ইন্টেন্স মিষ্টি টোন চলে আসে। তো ওটা না হয়ে আমরা যদি যে কোনো সিম্পল জাস্ট প্লেইন প্লেইন মধু যদি আমরা ট্রাই করতে পারি, যে কোনো ফ্লেভার ছাড়া, সো একদম প্লেইন মধু দিয়ে দুই চা চামচ যদি আমরা মধু দেই এবং এই ধরনের একটা দেড়শো এম এল এর কাপে যদি আমরা নেই, অ্যান্ড এখানে যদি এই যে ইংলিশ ব্রেকফাস্ট টিটা যদি অ্যাড করি, তখন যেটা হয় ওই মিল্কের টোনটা আরও বেশি এক্সটেন্ডেডভাবে আসলে চাটাতে ছড়ায় যায়। So it's like it works like magic actually. একে তো ক্যাফেইনটা ব্রেনে হিট করতেছে অ্যান্ড হঠাৎ করে একটা চাঙ্গা ফিল হচ্ছে, অ্যান্ড যে মধুর যে প্রপোর্শনটা ওটা এটার সাথে মিশে মিল্কি একটা টোন ক্রিয়েট করতেছে অ্যান্ড একটা দুধ চায়ের একটা ফিলিং দিচ্ছে, অ্যান্ড যেটা হয় যে ইনস্ট্যান্ট একটা ক্ষুধা ভাব দূর করে দিচ্ছে, সাথে অ্যামেজিং একটা আসলে ফিল দিচ্ছে, মানে ভেরি রিফ্রেশিং। এটা আসলে না খেলে আসলে বোঝানো যাবে না আর কি। আমি রং চাটা এই জন্য এটা সাজেস্ট করতেছি কারণ অনেক ধরনের রং চা, let's say বাইরের ব্র্যান্ড, দেশি ব্র্যান্ড, সবগুলো রং চা আসলে আমি ট্রাই করছি। এখন প্রবলেম যেটা হয় যে আমাদের দেশে যে চাগুলো পাওয়া যায়, কাজী অ্যান্ড কাজী অথবা আরটার নাম ভুলে গেছি, সো ওই চাগুলোতে যেটা সমস্যা হয় যেটা ওটা flavour tea. So green tea ঘুম তাড়াতে তো সাহায্য করবে না, এবং আরও যে ফ্লেভারগুলো ফ্লেভারগুলো আছে লাইক যে জিঞ্জার, তারপর হচ্ছে জেসমিন, দেন তুলসী, আর বাইরের ফ্লেভারগুলোর মধ্যে ক্যামোমাইল আছে, Many more, okay? So ওগুলার প্রবলেম হচ্ছে these are kind of some relaxing tea, right? So এগুলো খাওয়ার সাথে সাথে কিন্তু ঘুমের ঘুম যায় না অথবা রিফ্রেশিং ভাবটা আসলে আসে না। বাট এই চাটাতে একই সাথে রিফ্রেশিং ভাবটা আসছে এবং ওই যে মধু অ্যাড করার কারণে একটা ক্ষুধা দূর হচ্ছে, আর আরেকটা ব্যাপার হচ্ছে ওই যে অ্যামেজিং একটা আফটার নোট, আফটার টেস্ট আসলে পাওয়া যাচ্ছে। এরপর আমি আমার সোশ্যাল ওয়ার্কে নেমে যাই। আমি লাইন ধরে যতগুলা মানুষ আমি দেখছি সবাইকে, মানে যারা আমার অফিসে আসে বা হচ্ছে বাসার মানুষজন, সবাইকে লাইন ধরে আমি আসলে এটা ট্রাই করাই। Then and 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 yes, they felt the difference actually, যে এই চাটাতে ওই আফটার নোটটা আছে, আফটার টেস্টটা আছে এবং একটা না ওই যে ক্রেভিং ক্রিয়েট করে। Let's say আমি আমি যেটা করি <laughs> প্রতিদিন বিকাল চারটা থেকে বিকাল পাঁচটার দিকে আমি হচ্ছে এই চাটা খাই। অ্যান্ড হঠাৎ ওই যে একটা জায়গায় যেখানে কফি যেখানে কাজ করতেছে না, খুব অল্প সময়ের জন্য দিনের ক্লান্তিটা দূর করে একটা ক্ষুধা মিটিয়ে খুব মজার একটা আসলে খুব মজার একটা সিচুয়েশন ক্রিয়েট হয়। এই এটা একটা রিফ্রেশিং একটা বেভারেজ হিসেবে আসলে কাজ হয়। তো আমি কোনো ব্র্যান্ড প্রমোশন বা কিছু করতেছি না, বাট আমার কাছে পার্সোনালি মনে হয়েছে বাংলাদেশে আমরা খুব ভালো চা বলতে যেগুলো বুঝাই সেটার আসলে খুবই আকাল। সো আমার কাছে মনে হয়েছে রং চা, রং চা যদি কেউ হেলদি পারপাসে রং চা যদি কেউ খেতে চায় এবং সামটাইমস হালকা একটু মধু অ্যাড করে হালকা চিট করে যদি কোনো কিছু খেতে চায়, তাহলে হচ্ছে এই ফিনলের English breakfast tea with honey এটা একটা গুড অপশন হতে পারে। So this is the package. এটা হচ্ছে নতুন প্যাকেজ, এটা আগে খুব মিনিমাল একটা রেড ভাইবে ছিল, এখন হচ্ছে চেকার্স একটা প্যাটার্নে আসে। বাট রিসেন্টলি আমি দেখতেছি এটা আসলে খুব বেশি পাওয়া যায় না। পান্ডামার্টে ট্রাই করা যেতে পারে, যে কোনো সুপার শপে পাওয়া যায়, বাট রিসেন্টলি এটা ওভাবে আসলে পাওয়া যাচ্ছে না আমি যেটা দেখলাম। But you can try. So খাওয়ার পরে দেখতে পারে যে আসলে কেমন লাগে।